রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আর আমি গিয়েছিলাম মায়ের বাড়িতে, সেখানে এমনি ভিডিও করছি। এখানে আমার দাঁত ব্যথা প্রচণ্ড ছিল, সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম। আমার ব্রেকফাস্ট হয়ে গেছে, তারপর মা ব্রেকফাস্টের পর রান্নাটা বসিয়ে দিয়েছিল। এখানে বানাবে মাছ, তার জন্য পেঁয়াজ বেটে নিচ্ছে। আর এখানে আমি বসে বসে পুকুরটা দেখছিলাম। এই পুকুরের সাথে আমার ছোটোবেলা অনেক স্মৃতি জড়িয়ে আছে। এই পুকুরে অনেক সাঁতার কাটার চেষ্টা করেছিলাম, কিন্তু কামিয়াব হয়নি। তারপর আর কি করবো, দুই তিন সিঁড়ি নেমে নেমে ডুব দিয়ে স্নান করতাম। আমি একবার এই পুকুরে ডুবে যাচ্ছিলাম, ঠাকুমার সঙ্গে স্নান করতে গিয়েছিলাম, ডুবে যাচ্ছিলাম, আমার ঠাকুমা আমাকে বাঁচিয়েছিল। তারপর থেকে একটা ভয় ঢুকে গেছে, আর সাঁতার শিখতে পারিনি। তারপর আমি গিয়েছিলাম আমার কাকার বাড়িতে, কাকার বাড়িতে নিমন্ত্রণ ছিল। কি দেখছো তুমি?
কি দেখছে?
তুমি কি দেখছো?
ও বাবা, ডাকে।
মোবাইলে কি দেখছো তুমি? হ্যাঁ, তোমার উঠেতে পারি ভিডিওতে?
হ্যাঁ।
হ্যাঁ।
আপনি সুন্দর করে বস। আরে দিদি ভাই বসো, আপনি। তুমি তো লেবু খাবে না, না?
এই যে আমার ভাই, এই যে ভাইয়ের বউ, আর এটা হলো ভাইয়ের ছেলে। তোমার নামটা বলে দাও সবাইকে।
হাই দেখিয়ে দাও।
ওই যে রিলস বানাচ্ছে।
তুমি নামটা বলে দাও।
তোমার নামটা বলো।
এখন মোবাইল দেখাতে ব্যস্ত।
হ্যাঁ।
বসেন।
হেডফোন ফেডফোন খুলো, মোবাইল কাট।
এখানে আছে মাছের তেলের ভাজা, তারপরে পুদিনা পাতার চাটনি, করলা ভাজা, বেগুন ভাজা, লেবু, স্যালাড, এখানে ডাল, মাছের তরকারি, জল, সব দিয়ে আমার ভাইয়ের বউ আমাকে সাজিয়ে দিয়েছে খাওয়ার জন্য। না, এখানে আলো কম যে লিগে অন্ধকার।
না, নাইটিটার মধ্যে ভালো ওঠানো যাবে না। বুঝছো?
এখন আমরা ভাত টাত খেয়ে এখানে বসে বসে গল্প করছি।
দিয়ে না দেখি, গেল কাপড় কুপড় মেলা।
হ্যাঁ। এখান থেকে পুকুরের ভিউটা দেখেন, হাওয়া দিচ্ছে, কিরকম লাগছে। আমার তো এখন পুকুরটাকে দেখে ভয়ই লাগে, আগে ভালো লাগতো, এখন দেখে ভয়ই লাগে যে বিশাল আকার ধরেছে। আগে এত বড় ছিল না, এখন পাড়গুলো ভেঙে ভেঙে অনেক বড় হয়ে গেছে। এখানে মিনি গার্ডেন দেখাবো। এখানে ছাদের মধ্যে কি কি লাগিয়েছে, পুঁই শাক, তারপরে এখানে মিষ্টি কুমড় গাছ, আরও কি জবা গাছ।
এগুলো খাও না?
এই কয়টা আছে?
ভালো লাগে এগুলো। এবার নিচের ভিউটা দেখাবো এখান থেকে। গীতা পিসিদের ঘরটা এখন ভালো লাগে না, ফুল ফুল ভর্তি। এই যে শ্রীদেবী, আমাদের বাড়ির শ্রীদেবী। এখন কাকিমুনির ঘর থেকে ভাত খেয়ে গল্প টল্প করে এখন এসেছি মার এখানে। এখন একটু রেস্ট নেব, ঘুমাবো। আর আজকের ব্লগটা এখানেই শেষ করব। আবার একটা নতুন ব্লগের সাথে দেখা হবে।